আপনি কি মা হয়েছেন কিন্তু আপনার শিশুকে ফিট করাতে পারছেন না, দুগ্ধহীনতায় ভুগছেন? আপনার কি অর্শ আছে, ব্যথা বেদনা তেমন নেই কিন্তু মাঝে মাঝেই রক্ত পড়ছে? আপনি কি অল্প বা দীর্ঘদিন ধরে আমাশা রোগে ভুগছেন, খেতে ভালো লাগে না, মুখে সবসময় একটা অরুচি ভাব, ক্লান্তি ভাব ও রোগা হয়ে যাচ্ছেন, চেয়ারে বসলে পা কি আপনার ফুলে যাচ্ছে? তাহলে এই ভিডিওটি শুধু আপনারই জন্য। আমাদের ভারতবর্ষ এখন সারা বিশ্বে মেডিসিন পাঠায়, আর এই চিকিৎসাশাস্ত্র হাজার হাজার বছর আগে মুনি ঋষিরা গ্রন্থ আকারে লিখে গেছেন। এখন আমরা ঔষধ মানে শুধু ট্যাবলেট, ক্যাপসুল আর ইঞ্জেকশন বুঝি, কিন্তু আপনি কি বিনা পয়সায় এই সমস্ত রোগের ঔষধ পেতে চান? হ্যাঁ, এই লতা গাছটি আপনারা অনেকেই চেনেন। বোটানিক্যাল নাম coccinia indica, ভালো নাম বিম্বী, আর ডাকনামটি আপনারা কমেন্টে লিখে দিন। এই লতাটির উল্লেখ বিখ্যাত চরক সংহিতার চতুর্থ অধ্যায়ে, সুশ্রুত সংহিতার সূত্রস্থানের 46 অধ্যায়ে বিস্তারিত উল্লেখ আছে। আরও বহু প্রাচীন গ্রন্থে এর গুণাগুণ বলা থাকলেও তা না বলে আসুন জেনে নিই কোন কোন রোগে কিভাবে এটি ব্যবহার করব। প্রথমেই বলি, এই গাছটি একটি লতা গাছ। অতি অযত্নে যে কোনো মাটিতে এটি ভালোভাবেই বড় হয়। আপনি টবেও এই গাছটি বসাতে পারেন। এর ডাকনাম তেলাকুচা। এর পাতা, ডাঁটা, শিকড়, এমনকি ফলেও ঔষধি গুণ বিদ্যমান। যাদের অর্শ থেকে রক্ত পড়ে কিন্তু অর্শের পূর্ব লক্ষণ তেমন বোঝা যায়নি, তারা এর মূল ও পাতার রস চা চামচের 3 চামচ গরম করে খেলে রক্ত পড়া 2-3 দিনেই বন্ধ হবে। আবার যাদের আমাশা আছে, ঔষধ খেয়ে হয়রান হয়ে গেছেন, ঔষধ বন্ধ করলেই আমাশা ফিরে ফিরে আসে, পা ঝুলিয়ে বসলেই পা ফুলে যায়, তারা পাতার রস প্রত্যহ চা চামচের 3-4 চামচ রস করে সকালবেলা খালি পেটে খেলে পা ফোলা ও আমাশা বন্ধ হবে। যারা মা হয়েছেন কিন্তু দুগ্ধহীনতায় ভুগছেন, শরীর ফ্যাকাশে হয়ে গেছে, তারা এই তেলাকুচা গাছের কচি বা সবুজ ফলের রস অল্প গরম করে ছেঁকে চা চামচের 1 চামচ 2-5 ফোঁটা মধু দিয়ে সকালবেলা একবার আর বিকেলবেলা একবার খেলে 4-5 দিনেই উপকার পাবেন। যাদের মুখে অরুচি, কোনো তরকারিই তেমন ভালো লাগে না, তারা মুখে রুচি ফেরাতে এর ডাঁটা ও পাতা সিদ্ধ করে অন্য শাক যেমন করে রান্না করেন তেমনই একটি চচ্চড়ি বা ছ্যাঁচড়া সামান্য ঘি দিয়ে রান্না করে খাওয়ার প্রথমেই খান, তাহলে মুখে রুচি ফিরে আসবে। এসব ছাড়াও ডায়াবেটিস, গা ব্যথা, দুর্বলতা, জ্বর জ্বর ভাব, হাঁপানি প্রভৃতি রোগেও এই গাছের বিশেষ উপকারিতা আছে। এই প্রসঙ্গে যদি জানতে চান কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আশা করি। এই আশা নিয়ে ভিডিওটি শেষ করছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। নমস্কার।